আমি যখন নর্তালিয়াতে থাকতাম তখন সিজনের এই সময়টা খুব উপভোগ করতাম, কারণ নর্তালিয়া ছিল ফুলে ভরা এবং অসংখ্য বিভিন্ন রঙের ফুল চারদিকে ফুটে থাকত। উপসালাতে যখন আসি, দীর্ঘ একটা শীতকাল পাড়ি দিলাম, ফুল তো দূরের কথা, সব কিছু সাদায় সাদায় শুভ্র হয়ে থাকতো, একেবারেই ভালো লাগতো না আমার কাছে। তো এখন যখন এসে দেখছি যে প্রকৃতি অবশেষে আড়মোড়া ভেঙেছে, ফুল ফুটছে, গাছে গাছে নতুন শাখা গজাচ্ছে, নতুন পাতা গজাচ্ছে এবং সব কিছু আবার সবুজ হয়ে উঠছে, রঙিন হয়ে উঠছে, তখন ভীষণ ভালো লাগে। আজকে বিকেলবেলা এরকমই একটা জায়গা, স্টোরভ্রেতা, খুব ছোট্ট সাবারবান একটা এরিয়া। এখানে হাঁটছিলাম বাচ্চাদের নিয়ে, খুব ভালো লাগছিল। এটা হচ্ছে স্টোরভ্রেতার সেন্ট্রাম, মানে সেন্ট্রাল পয়েন্ট। সেটার পাশে এরকম ছোট্ট একটা সিটিং এরিয়া পার্কের মতো। এখানে পাখিদের পানি খাওয়ার জন্য একটা জায়গা করে রাখা হয়েছে, দেখে খুব ভালো লাগলো। আর এই সেন্ট্রাল এরিয়ার মধ্যেই মেইন রোডের পাশেই এই যে পথের ধারে সবুজ এবং বিভিন্ন রকমের বনফুল ফুটে আছে, এটা বাংলাদেশের কোনো শহরে নগরে কল্পনাই করা যায় না। বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রঙের ফুল। আমি এগুলির অনেকগুলিরই নাম জানি না, শুধু ওই হলুদ ফুল ড্যাফোডিল, সেটার নাম জানি, এছাড়া আর কোনোটার নামই জানি না। খুব ভালো লাগছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বাচ্চারাও ঘুরে ঘুরে দেখছিল। এবং একই রঙের বিভিন্ন প্রজাতির ফুল, বিভিন্ন রঙের, বিভিন্ন রকমের, এত ভালো লাগছিল। আর বারবার আমি মিস করছিলাম বাংলাদেশের পথে ঘাটে ফুটে থাকা বনফুলগুলিকে। আমি কিন্তু ছোটবেলা থেকেই ফুলের প্রতি আমার ভীষণ একটা আকর্ষণ এবং আমি খুব নাম জানতে পছন্দ করতাম। বিভিন্ন ফুলের নাম জানতে আমার খুব আগ্রহ ছিল এবং বাংলাদেশের বনফুল সম্পর্কে আমি অনেক পড়াশোনাও করেছি একটা সময়, আমার খুব ভালো লাগতো। তো এগুলি দেখছিলাম। আর বাংলাদেশের সেই আমাদের, আমরা যখন খেলতাম ছোটোবেলায়, আমরা একটা খেলা খেলতাম কিস কিস কিসের পাতা, মানে আমরা পাতা নিয়ে আসতাম বাচ্চারা, এবং যে চোর থাকতো খেলায় তাকে বলতে হতো যে এই পাতাটা কোন গাছের বা কোন ফুল গাছের। সেই খেলাটার কথাও মনে পড়ছিল। আমাদের বাচ্চারা তো এসব খেলা জানেই না যে কিভাবে খেলতে হয়, ওরা তো প্রকৃতির এই সব কিছু থেকে অনেক দূরে।
তারপরেও এখানে সুইডেনে বাচ্চাদেরকে এই সিজনে স্কুলগুলো থেকে গাছ লাগানো শেখায়। বাচ্চাদেরকে বাসা থেকে পট নিয়ে যেতে হয়েছে, সেগুলিতে তারা গাছ লাগাবে, গাছকে পরিচর্যা করবে, এগুলি ওদেরকে প্র্যাকটিস করানো হয়। তো এই দিক থেকে একদিকে শান্তি যে ওরা নিশ্চয়ই নেচারের ভ্যালুটা করতে পারবে, আমরা যতটা না পারি ওরা নিশ্চয়ই শিখবে।